a mí que no morina, Azrail que amare, yar. sin es el que y quiere? parina ¡Ah! are voy todo que me ¿por el morbo! ¡Agué morle এই দুনিয়ার তালবাহানা পরে নুর আলম বুঝলাম না রেকর আরে তো পরে মরব আগে মরলে কি করতি এই দুনিয়ার তালবাহানা বুঝলাম না রে যেমন ঘরের রমণী যেমন কাল নাগিনী ঘরের রমনী যেমন কাল নাগিনী বুজঙ্গিনি অঙ্গিনী চারে না আরে বুজিনী পিচু চারে আমি পারি না পারি না আমি কেন মরি না আজরাইল কি আমার চিনে আমি মরিতে পারি না পারি না পারি না আমি কেন মরি না আজ্রাইল কি আমারে চিনে না আমি মরিতে পারি না আমার শিশু কালটাই ছিল ভালো কুলে ছিল না সংসারের জ্বালা আরে শিশু কালটাই ছিল ভালো হরে লোক আলম তাকতাম মায়ের কুলে ছিল না সংসারের জ্বালা সবই তাকতাম বুলে দেখা দিল যৌবনে মরি প্রেম আগুনে দেখা দিল যৌবনে মরি প্রেম আগুনে খেউ দেখে না রে আমি পারি না আর পারি না আমি কেন মরি না আজরাইল কি আমার আর সিনে না রে আমি মরিতে আর পারি না আরে কন্যা পুত্র শুভ শান্ত লইয়া দিন কাটাই একটা সাউনারা গুনাই আমি পুরা হইলাম সাই সে শুনে না কথা দেই প্রাণে বেতা শুনে না কথা দেই প্রাণে বেতা সালাবের মায়া কাজে লাগলো নাই আমি পারি না আর পারি না আরে পুত্র শুভ শান্ত একটা সাউনের আগুনে আমি পুরে হলাম সাই আরে শুনলো না কথা দেই মনে বেতা গো সে শুনে না কথা দে আক্তারের মনে বেতা সালামের মায়া মমতা কাজে লাগলো না আমি পারি না আর পারি না আমি কেন মরি না আজরাইল কি আমার আর সিনে না গো আমি মরিতে আর পারি